যে কাঙালিদের না খেতে পেয়ে মরে যাবে, সে বাংলাদেশের আবার এত বড় বড় কথা, হ্যাঁ, পিস অফ শিট।
আমরা 97টা পণ্য না পাঠালে তোদের ভাত কাপড় জুটবে না।
ভারত সবসময়ই বাংলাদেশিদেরকে তাদের ব্যবসার মেশিন মনে করত। তারা ভেবেছিল বাংলাদেশিরা তাদের ছাড়া চলতে পারবে না, কিন্তু তারা ভুলে গিয়েছে বাংলাদেশ অন্যায় মেনে নেয় না। 5ই আগস্টের পর বাংলাদেশিদের জন্য ভারত ভিসা বন্ধ করে দেয়, কিন্তু তাতে তারা নিজেরাই চাপে পড়ে গেছে।
আমাদের পার ডে আমাদের প্রায় 1500 থেকে 16 কোটি টাকা পার ডে লোকসান আছে কাছে।
কাঁচামালের।
বাংলাদেশের জনগণ দেখিয়ে দিয়েছে তারা বিকল্প পথ খুঁজে নিতে জানে। আজ দেখলে বোঝা যায় কলকাতা পুরোই ফাঁকা, হাসপাতালগুলো খালি। এখন ভারতীয়রা শুধুমাত্র আফসোসই করছে। যেখানে ভারত সবসময় বাংলাদেশিদের উপর অত্যাচার করেছে, সেখানে 5ই আগস্টের পর চীন বাংলাদেশের বন্ধু হয়ে বাংলাদেশে ফিরেছে। চীন বাংলাদেশে উন্নত প্রযুক্তির 3টি হাসপাতাল তৈরি করছে শুধুমাত্র বাংলাদেশিদের চিকিৎসার জন্য। সেটা তৈরি হয়ে গেলে বাংলাদেশের জন্য চিকিৎসা খুবই ইজি হয়ে যাবে। ভারতের যা করার সাহস হয়নি সেটা চীন করে দেখাচ্ছে। চীন প্রমাণ করছে বাংলাদেশের প্রকৃত বন্ধু কারা। আজ কলকাতার রাস্তাগুলো একদমই ফাঁকা, রোগীর অভাবে হাসপাতালগুলো বন্ধ হতে চলেছে, হোটেল রেস্টুরেন্ট সব জায়গাতেই তালা ঝুলছে। যে শহর একসময় বাংলাদেশিদের টাকায় চলতো সেই শহর আজ দেউলিয়া। ভারত ভেবেছিল বাংলাদেশ তাদের ছাড়া চলতে পারবে না, কিন্তু তারা এটা জানে না বাংলাদেশ অন্যায়ের জবাব দিতে জানে। বাংলাদেশিদের বিপদে ফেলতে গিয়ে ভারত এবার নিজেই বিপদে পড়েছে। তারা একবারও ভাবেনি চীন বাংলাদেশের জন্য নতুন এক রাস্তা তৈরি করে দেবে। চিকিৎসা থেকে ব্যবসা সব জায়গাতেই এখন বাংলাদেশ ভারতের বিকল্প খুঁজে নিচ্ছে। ভারত আর বাংলাদেশকে কোনোভাবে ব্যবহার করতে পারবে না। চীনের সাথে নতুন করে সম্পর্ক ভারতের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। চীন বাংলাদেশে মিলিয়ন মিলিয়ন ডলার বিনিয়োগ করছে। ব্যবসা থেকে কৃষি সব জায়গাতেই সহযোগিতা করছে চীন, আর এতেই বিপদে পড়ে গেছে ভারত। বাংলাদেশ দেখিয়ে দিয়েছে বাংলাদেশ কারো উপর নির্ভরশীল নয়। প্রিয় দর্শক, ভারতের এই পতন কি তাদের জন্য শিক্ষা হবে, নাকি তারা আবারও লাফালাফি শুরু করবে? আপনার কি মনে হয়? আপনার মূল্যবান মতামতটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন।